আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। আজকে কিন্তু সুন্দরী বাটিকের আরও নতুন কিছু কালার আসছে। তো আমি ভিডিও শুরুতে একটা অনুরোধ করব, ভিডিওটা কেউ দয়া করে স্কিপ করবেন না, কারণ বাটিকের সৌন্দর্য কিন্তু এর ভেতরে থাকে এবং কালারগুলো দেখে যাবেন। খুব চমৎকার কয়েকটা কালার আসছে এখানে, মেরুন, মাস্টার্ড, গ্রে, এটা তো হট ফেভারিট অরেঞ্জ এবং গ্রিনটা তো থাকতেছে, খুব সুন্দর। তো এখনকার যে বাটিকগুলো আসে আমি বলে দিই যে এগুলো প্রাইস কিন্তু বারোশো পঞ্চাশ থাকবে, কারণ প্রচলিত আগের যে বাটিকগুলো হইতো এখনকার বাটিকে কিন্তু অনেক একটা পরিবর্তন আসছে, মানে একদম প্রিমিয়াম প্রিমিয়াম বাটিক হচ্ছে, তিন হাজার টাকারও কিন্তু বাটিক পাওয়া যায়। তো আমরা আমরা বলবো না আমরা ওইটাই দিচ্ছি, আমরা বলবো আমরা যে কোয়ালিটিটা দিচ্ছি এগুলোর রিটেল প্রাইস কিন্তু আঠেরোশো এরকম ষোলোশো এরকম প্রাইসে সেল হয়, খুব প্রিমিয়াম গ্রেডের হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাটিকটা আপনি যখন নেবেন, বাটিক কিন্তু আপনি শুধু কালার দেখে আপনি গেস করতে পারবেন না, কারণ প্রতিটা ড্রেসের ম্যাটেরিয়ালের কি কোয়ালিটি আসছে, হ্যাঁ, তারপরে যে শেডের যে বিষয় থাকে এগুলো অনেক। এই যে প্যান্টের কাপড়টা দেখেন, মানে এত প্রিমিয়াম আসছে, আপনি এটা চাইলে জামাও বানায় ফেলতে পারবেন যদি এক কালার সলিড দিয়ে প্যান্ট বানায় নেন। এবং স্লিভসের কাপড় অনেক বিষয় আছে, যেমন এই যে দোপাট্টাগুলো দেখেন কি প্রিমিয়াম। সাধারণত মানে আমরা পাকিস্তানি বা ইন্সপায়ার্ড যে ড্রেসগুলো হয়, যে ধরনের প্রিমিয়াম সুতিটা হয়, আপনি ঠিক এই সুতিটাই পাচ্ছেন। দেখেন কোয়ালিটিফুল, প্রতিটা কালারই ইন্ডিভিজুয়ালি দেখাবো। আবার অনুরোধ করবো একজন আপু ভিডিওটা স্কিপ করবেন না, প্রাইস বারোশো পঞ্চাশ, শেষ পর্যন্ত দেখুন, অন্তত ড্রেস না নিলেও কালারগুলো দেখে যাবেন, খুব সুন্দর, না হলে কিন্তু মিস করবেন। এটা হচ্ছে অনলাইনে পারচেস নাম্বার, দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে, এবং যারা সরাসরি শপে এসে নিতে চাচ্ছেন ডিসক্রিপশনে অ্যাড্রেস আছে, সেটা দেখেও চলে আসতে পারেন। আজকের ডিজাইনটা একদম ভিন্ন একটা টেস্টের ডিজাইন হবে, প্রচলিত গতানুগতিক যে ডিজাইন হয় এর সাথে একদমই আলাদা, কারণ ড্রেসটা আমরা যে পদ্ধতিতে আপনাদেরকে দেখাই, মূলত ডিজাইনটা যখন আপনি মেক করবেন এই দুই পাশের ডিজাইনটা কিন্তু দুই সাইডে চলে যাবে, এটা স্ট্রেট আসবে, মানে আপনি লুকটা গেস করেন অনেক সুন্দর, অনেক ভালো লাগবে। এবং লোয়ার পোর্শনে তো ডিজাইন থাকতেছে, মানে খুবই চমৎকার, প্রচুর কাপড় থাকবে বাটিকগুলোর মধ্যে। আপনি সুন্নতি বা আপনি কনজারভেটিভ যদি থাকেন, যে কোনো ওয়েতে আপনি চাইলে মেক করতে পারবেন। বাটিক কিন্তু ডিজাইনটা যেরকম সুন্দর দরকার হয়, বাটিকের প্রাইজের তারতম্য হয় হচ্ছে ফ্যাব্রিকের কোয়ালিটির উপর। দেখেন আবারও বলছি, এটার প্যান্টের কাপড় অনেক বেশি কোয়ালিটিফুল, শুধু না অনেক বেশি। যারা একটু প্রিমিয়াম টাইপের চান চোখ বুজে এগুলো নিয়ে নিন। দোপাট্টাগুলো জাস্ট দেখেন সুন্দর। আমাদের লাস্ট কয়েকটা ভিডিও গিয়েছে বাটিকের, বলতে গেলে ওভারঅল সব স্টক আউট। কারণ আমরা যেটা দেখতেছি, আমরা বাটিক নিয়ে ওইভাবে কিন্তু কাজ করি না। হ্যাঁ, তো এগুলো বাটিক যখনই আসছে দুই তিন দিনের মধ্যে সোল্ড আউট। তো বাটিকটা আপনারা জানেন এগুলো সম্পূর্ণরূপে আমাদের দেশীয় প্রোডাকশন, এবং যেহেতু এখন গরমের পাশাপাশি প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনি চাইলে কিন্তু এক হাজার পিস বাটিক আপনি স্টক করতে পারবেন না, একটু সময় লাগবে, পারবেন, সময় দিতে হবে। যেমন এই কালারটাও দেখেন কি সুন্দর, huge body capacity, huge body capacity. লোয়ারেও আরেকটু টান দিও পড়ে, লোয়ারে কিন্তু প্রচুর কাপড়। আপনি লেন্থটা কত আছে জানেন? প্রায় আটচল্লিশ, সাতচল্লিশ প্লাস আটচল্লিশ পাবেন। স্লিভস যেহেতু আলাদা আছে, প্যান্টের কাপড় যেহেতু আলাদা, মানে প্রিমিয়াম, সবটাতে প্রিমিয়াম। আমি জাস্ট ভিডিওতে আপনাদেরকে অনুরোধ করব, আপনার বাটিক যারা পছন্দ করেন, বাটিক লাভার আপুরা যারা আছেন, এটা ট্রাই করবেন। কারণ অন্তত এখান থেকে একটা ড্রেস হলেও নিলে ট্রাই করবেন। এই জন্য আপনারা নিতে পারেন, অনেক হাই এক্সপেন্সিভ প্রাইসে নিতে পারেন, আপনি একটু লো প্রাইসেরও নিতে পারেন প্রয়োজন অনুসারে। বাট আমি এই জন্য বলছি যেটা ম্যাটেরিয়ালটা এত দেখেন, আপনার বাটিকে কিন্তু সাধারণত এরকম ট্রান্সপারেন্ট দোপাট্টা হয় না, মানে এটা সুতাটা এত চিকন, এত কোয়ালিটিফুল, যে ট্রান্সপারেন্ট। কিন্তু যে কোনো কালার এখান থেকে আপনার পছন্দসই অনুযায়ী একটা ট্রাই করবেন, দেন আপনি এটা গেস করতে পারবেন এটা কি নিয়েছেন। আসলে কোয়ালিটিফুল। বারোশো পঞ্চাশ, এগুলো কিন্তু রিটেলে আরও পাঁচশো টাকা ছশো টাকা প্লাসে বিক্রি হয়। এটা ফ্যাব্রিকের জন্য বড় বড় ব্র্যান্ডের শোরুমগুলোতে এই ধরনের বাটিক ব্যাপক চাহিদা। প্রত্যেকটা কালার দেখেন, মানে এত স্বচ্ছ কোয়ালিটিফুল কালার কিন্তু বাটিকে সাধারণত হয় না, একদম ক্লিয়ার কথা। আপনি হলেও দেখবেন এটা ফ্যাকাশে লাগতেছে। আপনি যখন লো বাজেট, লো একটু কম প্রাইসের বাটিকগুলো আপনি ওয়াশ করবেন, দেখবেন ফেড হয়ে গেছে। তো এটা হবে না, এত সুন্দর কালার। আমাদের বাটিক লাস্ট যারাই নিয়েছেন, মানে আমাদের রিভিউটা ইউটিউবে দেয়া হয় না, পেজটাতে দেখবেন রিভিউটা কি অনেক অনেক গুড নিঃসন্দেহে। মাত্র বারোশো পঞ্চাশ টাকা, একেবারে কোয়ালিটি বাটিক। এই সুন্দরী বাটিকগুলো প্রতিটা কালার অসম্ভব লেভেলের সুন্দর, সিরিয়াসলি প্রতিটা কালার অসম্ভব লেভেলের সুন্দর। সো একজন আপু মিস করা যাবে না। প্রত্যেকটা দেখেন, গ্রে কালারটা তো বলা যায় লুকায় বেচতে হয়, এটা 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 গ্রেটা লুকায় বেচতে হয় যেন গ্রে কালারের সাথে কন্ট্রাস্ট আপনি যেটাই দেয় এটা প্রচুর শ্যুট করে, অনেক বেশি ভালো লাগে। যেমন একটু কাছাকাছি দেখেন শেডটা কি, মনে হয় গ্রে কালার ফাঁক দিয়ে অগ্নিগিরি, মানে অগ্নিগিরির যে আগুনটা এরকম বের হয়ে আছে। সিরিয়াসলি দেখেন অনেক বেশি সুন্দর। মাত্র বারোশো পঞ্চাশ টাকা, এত কম প্রাইসে সুন্দর সুন্দর কোয়ালিটি প্রিমিয়াম বাটিক কেনাকাটা আপনাদেরকে উপহার দিচ্ছে। আমাদের রেগুলার অডিয়েন্স যারা আছেন, আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। অনেকেই আছেন গত চার বছর ধরে কন্টিনিউয়াসলি প্রোডাক্ট নিচ্ছেন, আবার অনেকে আছেন নতুন জয়েন করেছেন, অনেকের কাছে হয়তো আবার প্রোডাক্টটা ভালো লাগেনি, মন্তব্য করতেছেন, অনেক অনেক রকম গালিও দিতেছেন। আমরা এগুলো কিছু মনে করি না, দেখিও না। রেগুলার অডিয়েন্স যারা আছেন আপনারা জানেন যে আমরা আমাদের জায়গা থেকে প্রতিটা প্রোডাক্ট সর্বোচ্চ পরিমাণে কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি। তো অনেক ক্ষেত্রে দেখা যায় এটা আমাদের ইচ্ছার বাইরে কালার বা অনেক কিছু মিসিং হলেও হতে পারে, এটা অসম্ভব কিছু না, সব কিছু সবার ভালো লাগবে ব্যাপারটা এরকম না, পছন্দের ভেরিয়েশন থাকবে, পছন্দের তারতম্য থাকবে, এটাই স্বাভাবিক। তো কালারগুলো দেখে নিয়ে নেবেন অবশ্যই, প্রতিটা কালার অনেক বেশি সুন্দর। সুন্দরী বাটিক লাস্ট দুইটা ভিডিও অল স্টক আউট, নতুন ডিজাইন কিন্তু আসছে। তো ভিডিওগুলো যারা দেখেন, আমি আরও একটা বিষয় অনুরোধ করব আপনাদেরকে, ভিডিওটা দেখবেন বা যারা এখন বিজি আছেন, যারা বিজি আছেন আপনারা অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে রেখে দিবেন। তাহলে হয় কি, আপনি যখন ফ্রি থাকবেন তখন এখান থেকে রিল্যাক্সে দেখে বাটিকগুলো নিতে পারবেন, না হলে কিন্তু পরবর্তীতে ভিডিওগুলো পাওয়া যায় না। একটু খেয়াল রাখবেন, ভিডিওটা যেহেতু প্রতিনিয়ত ভিডিও আপডেট হয় অনেক সময় পাওয়া যায় না, একটু খেয়াল রাখবেন। বারোশো পঞ্চাশ অবশ্যই মন্তব্যে জানাবেন কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চাই। আসসালামু আলাইকুম।